আজকে আবার একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বানাচ্ছি আজকে চিকেন ভর্তা। তার জন্য প্রথমেই কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবারে এই চিকেনগুলো একটা পাত্রে ঢেলে নেব। একে একে কিছুটা মশলা দিব, যেমন গোটা গরম মশলা, তেজপাতা, নুন আর কিছু পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সেদ্ধর জন্য বসিয়ে দিব। আর এদিকে একটা মশলা করে নেব। তার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। এগুলোকে ভালো করে কেটে নেব। বড় ছোট হলেও কোনো অসুবিধে নেই। সব উপকরণ কাটা হয়ে গেলে এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর একটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। একে একে পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো দিয়ে দিলাম। আর কিছুটা শুকনো লঙ্কাও দিয়েছি। আমি তিনটে মতো দিয়েছি, ঝালটা যার যেমন বুঝ মতো দিলেই হয়। আবার একটু নুন দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিলাম। আর রঙের জন্য কিছুটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। পুরো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। এবার একটু ঢাকা দিয়ে দিব যাতে টমেটোটা ভালো করে গলে যায়। মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। এই মশলাটা এবার নামিয়ে আমি একটা পেস্ট করে নেব। আর একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। কেউ চাইলে এখানে কাজুও দিতে পারে, আমি অন্য সময় দিই, কিন্তু আজকে একটু স্কিপ করে দিয়েছি। সেই মশলাটা পেস্ট করে নিয়েছি ঠান্ডা করে। আবার সেই কড়াইতেই কিছুটা বাটার দিয়ে দিয়েছি আর ফোড়নে দিলাম গোটা জিরে। সেই মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দিলাম। দিয়ে আবার গ্যাসটা লো ফ্লেমে রেখে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর চিকেনটা যে সেদ্ধ করেছি সেই যে চিকেনের জলটা ছিল সেই জলটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার হালকা করে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এবারে চিকেনটা যে সেদ্ধ করেছি সেটা ছাড়িয়ে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটা ছোট ছোট করে কেটে নিয়েছি। সব ডিম আর চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে কিছুটা কুচো কাঁচা লঙ্কা দিব। দিয়ে আবার হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এবারে আমি একটু ক্রিম অ্যাড করে দিচ্ছি। এই রকম ছিল কালারটা। তারপর একটু কসুরি মেথিও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এই হয়ে গেল আমার চিকেন ভর্তা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টে জানানোর অনুরোধ রইল, আর একটা লাইক শেয়ার করারও অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.